প্রিয় দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি। তো কেউ ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ না করে পুরো দেখার চেষ্টা করবে। মিঠিঝোরা আপডেট সহকারে ছোট্ট একটি ব্লগ ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। মিঠিঝোরা সিরিয়ালে রাই আর অনির্বাণ সবার জনপ্রিয় হয়ে উঠেছেন আর আমারও খুব প্রিয়। বন্ধুরা, আপনারা আগামী পর্বের এপিসোডে দেখতে চলেছেন রাই অনির্বাণের অফিসে গিয়ে রিসিপশনের মেয়েকে বলে উঠে, উনি যদি আমাকে উনার চেম্বারে এলাও না করে তবে আমি পনেরো মিনিটের মধ্যে আমি নিজেই উনার চেম্বারে চলে যাব। তারপর রিসিপশনের মেয়েটি অনির্বাণকে ফোন করে আর অনির্বাণকে মেয়েটিকে বলে উঠে যে আপনি উনিকে বলেন যে আমি ব্যস্ত আছি। তো হে বন্ধুরা, ভিডিওটি দেখার আগে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, এদিকের ভিউটা খুব সুন্দর, তাই একটা ছোট ভিডিও করলাম। এই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, অনেক সুন্দর গাছপালা। আর আমি একটু বেরোতে বেরিয়েছিলাম, তাই একটা ভিডিও করে নিলাম। তো আমার ছোট ছেলেকে সঙ্গে নিয়ে একটু বের হয়েছিলাম মার্কেটে যাওয়ার উদ্দেশ্যে। তো মার্কেট থেকে ঘুরে আসার পথে আমাদের গ্রামে একটু ছোট একটা ভিডিও করে নিলাম। তো আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই করবেন। আর একটা মজার জিনিস বন্ধুরা আমি দেখাবো তোমা তোমাদেরকে। ওই আমাদের গ্রামে কিন্তু অনেকগুলা মাংকি থাকে, মানে বান্দর থাকে। তো সেগুলো রাস্তায় ভয়ও লাগছে, তবুও ভিডিওটা করছি। তো তোমরা সবাই সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আমি তোমাদেরকে দেখাবো যে বাঁদর থাকে। এই যে মাংকি একটা পেয়ে গেছি। এই দেখুন বন্ধুরা, বসে আছে রাস্তার মধ্যে বসে আছে। ওকে যদি এবার আমি পাথর দিয়ে ঢিল মারি তাহলে ও আমাকে কামড় দিয়ে দেবে। এই দেখো, এদিকে আমার ছোট ছেলে দৌড়ে দৌড়ে নামছে। তো আজকে আমি এইভাবে ছোট্ট একটা ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই করবেন। আর সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে।